বন্ধুরা, আজকে নিয়ে আসলাম কৃষি বিষয়ক একটা ভিডিও। তো আজকের ভিডিওটি রয়েছে গাঁদা ফুল সম্পর্কিত। তো চলুন সরাসরি চাষি বন্ধুর কাছ থেকে শোনা যাক। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সূর্য দাস,
তোমার বাড়ি কোথায়?
বাড়ি ভাতগাছি।
সম্পূর্ণ ঠিকানাটা কি ভাতগাছি?
ও সম্পূর্ণ ঠিকানা গ্রাম ভাতগাছি, পোস্ট রানাগঞ্জ, থানা চাপড়া, জেলা নদিয়া।
আচ্ছা, তুমি কতদিন ধরে এই ফুল চাষ করছো?
চাষ করছি প্রায় তিন সাড়ে তিন বছর। চাষ বলতে চাষটা তো আমি ঠিক না, বাবা করাই, তার সাথে আর কি থাকা হয়।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম সহদেব দাস।
আচ্ছা, কোন পাড়ায় বাড়ি তোমাদের ভাতগাছি?
আমাদের ভাতগাছি পূর্ব পাড়ায় বাড়ি।
এই ফুল গাছ কোন সময় লাগাতে হয়?
এই মানে গাঁদা ফুলটা কোনো টাইম নেই, বারো মাস লাগানো যায়, যে টাইমে লাগাবে সে টাইমে হবে আর কি। এবার সিজন বুঝে লাগানো হয়, যেমন পুজো, যে টাইমে পুজোগুলো বেশি থাকে, তারপরে বিয়ে থাকে, সেই টাইমে মেনলি সবাই লাগায় আর কি।
আর এই এই গাছ লাগানোর কতদিন পর মানে ফুল তোলা যায় আর কি?
এই গাছ দু থেকে আড়াই থেকে তিন মাসের মধ্যে ধরন চলে আসে, মানে আড়াই মাস পর ফুল পাবে।
আচ্ছা, আর মোটামুটি কত বিঘা চাষ করেছো এই ফুল?
ফুল বলতে একবারে তো অনেকটা করা হয় না, যেমন এটা বারো কাঠা মতো আছে, আর এই অল্প অল্প করে করা হয়, বারো কাঠা, দশ কাঠা, বারো কাঠা এরকম করা হয়।
শেষে এই যতটুকুই চাষ করেছো এই চাষ থেকে মোটামুটি কত আয় হতে পারে আর কি?
আয় হতে পারে বলতে এখন বাজারের আমদানির উপরে নির্ভর পুরোটাই। এবার বাজারে যদি খুব আমদানি থাকে তো দাম সেমন পাওয়া যায় না। এবার যে টাইমে হয়তো <coughs> যে প্রাকৃতিক বিপর্যয়গুলো, যেমন অনেকে যে ঝড় টড়গুলো হয় সেরকম ক্ষতিমতি হলে, যেমন মেনলি আমাদের তো ওয়েস্ট বেঙ্গলে তো মেদিনীপুরের দিকে চাষটা করা হয় ফুল চাষ, ওদিকে যদি ক্ষয়ক্ষতি হয় তো আমাদের এদিকে একটু দামটা বাড়ে আর কি।
হুম।
তাও মেনলি যদি ঠিকঠাক টাইমে সিজনে, যেমন পুজোর সিজন, তারপর বিয়ের সিজনে করা যায় আর কি, দশ কাঠা থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা।
আচ্ছা, এই গাঁদা ফুল চাষের সম্পূর্ণ যে একটা পদ্ধতি রয়েছে, মানে জমি চষা থেকে শুরু করে শেষ পর্যন্ত যদি বলা হয় তাহলে দর্শক শ্রোতারা একটু উপকার উপকৃত হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ প্রথমে আচ্ছা প্রথমে মানে জমিটাকে চাষ দিয়ে নিতে হয় আর কি, মানে জমি জো থাকলে যে টাইম আর কি চাষ দেওয়া হয়, চাষ দিয়ে ভালো করে দুবার রোটার দিয়ে, মানে প্রথমে আগে টানা ফেলে, বা রোটার দিয়ে ভালো করে মাটিটা একদম পুরো গুঁড়ো করে সমান করে নেওয়া হয় আর কি। তারপরে এই এগুলো ডগা কেটে পাওয়া যায়, মানে এরকম মানে দু হাজার মানে চারা এইভাবে কিনে এনে এ মানে এগুলো এক হাজার চারাই দুশো টাকা আড়াইশো টাকা করে পড়ে এরকম, এটা এনে পুঁততে হয় আর কি।
হুম। আচ্ছা
মাটির জলটা ছেড়ে দিয়ে মাটিটা সমান করে নিয়ে এই হাফ ইঞ্চি কি হাফ না সরি এক ইঞ্চি এক ইঞ্চি মতো মাটিতে মাটির ভিতরে দেওয়া হয় আর কি। ওটা থেকে চার পাঁচ দিনের মধ্যে শেয়ার নিয়ে নেয়। তারপর এ, তারপর যে মানে শেয়ার নেওয়ার পর এই দশ পনেরো দিন পর একটু কুপিয়ে দেওয়া হয় আর কি। কুপিয়ে দেওয়ার পর গোড়ায় সার দিয়ে, মানে প্রথমে যখন শেয়ারটা নেয় তখন ডিএপি সার দিয়ে সেচগুলো দেওয়া হয়।
হুম
তারপর যখন ওই বয়স এক মাস, এক মাসের কাছাকাছি হয় আর কি, তখন ওই দশ ছাব্বিশ সার দিয়ে মানে কুপিয়ে তারপরে সার ছিটিয়ে দিয়ে জমিটাকে মাটানো হয়, গাছের গোড়ায় মাটি দেওয়া হয়।
আচ্ছা,
তারপর ওই দু মাস পর থেকে আর কি, আড়াই মাস পর থেকে ফুল ফুল পাওয়া শুরু হয়ে যায়।
কি কি সার প্রয়োগ করতে হয় এই ফুল গাছে?
মেনলি আমরা তো মানে প্রথমে ডিএপি দিয়ে, মানে প্রথম যখন ছোটো অবস্থা থাকে শেয়ার নেয় আর কি, তখন ডিএপি দিয়ে শুরু করা হয়। মানে ডিএপি ডিএপি দুবার দুবার মানে এক সপ্তাহ কি দু সপ্তাহ পর দুবার দেওয়া হয়। তারপর থেকে দশ ছাব্বিশ।
আর এর মার্কেট কোথায় কোথায় বিক্রি হয় এবং কখন তোলা হয়?
এর মার্কেট বলতে আমাদের এখানে, এটা আমার ভাতগাছি বাড়ি তো, মানে চাপড়া ব্লক, এখান থেকে আমাদের মার্কেটটা প্রায় দশ বারো বা প্রায় সাতাশ আঠাশ আঠাশ কিলোমিটার দূরে মার্কেটটা।
আর তোলার সময়টা কখন ফুলটা?
তোলার সময় বিকেলেই তুলি আমরা, এই বিকেলের দিকে তুলে রাতের বেলায় গাঁথা হয়, আর রাত দুটোর সময় মানে দুটো এমে নিয়ে চলে যাওয়া হয় কৃষ্ণনগর বাজার।
আচ্ছা, এই ফুলের পরিচর্যা কিভাবে করতে হবে?
এ মেনলি এই ফুল ফুলের হুম না, এই ফুলের সাধারণত রোগ বলতে সাদা, মেন রোগ হচ্ছে মাকড়, সাদামাছি, এগুলো মেন রোগ।
সকাল থেকে রাত পর্যন্ত আর কি। হুম
হ্যাঁ, মানে এতে প্রত্যেক দিন দুদিন পর পর ওষুধ দিতে হবে, দুদিন পর পর মাকড়ের ওষুধ, সাদামাছি, ফড়িং, এগুলোই মেন রোগ। তারপরে বৃষ্টি আসলে বৃষ্টির সময় দাগের ওষুধ দেওয়া হয়। কিছুদিন পুরনো হয়ে গেলে হয়তো এক মাস, এক মাস না, হয়তো পনেরো কুড়ি দিন ফুল তোলার পর বৃষ্টি টিষ্টি আসলো, তখন থেকে ফুলে দাগ হতে শুরু করে, তখন দাগের ওষুধ দেওয়া হয়।
হুম যাই হোক, আমাকে এতটা সময় দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।